দর্শক, Chakaria এক্সপ্রেসে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি শফিউল করিম সবুজ। আজকে আপনাদের একটি নাত পরিবেশন করে শোনাবেন আমার রাঙ্গুনিয়া থেকে আগত আমার একজন প্রিয় মামা, অত্যন্ত আমার প্রিয় আস্থাভাজন মোহাম্মদ মোজাম্মেল হোসেন রানা। তিনি আসলে অনেকটা নাতপ্রেমী, অর্থাৎ তিনি মাদ্রাসা লাইনে লেখাপড়া করেছেন, যেহেতু তিনি নাত, গজল কিংবা এই ধরনের ইসলামিক সঙ্গীতগুলো তিনি বেশি করেন। আজকে আমাদের Chakaria Express চ্যানেলে তাকে শুভেচ্ছা জানিয়েছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনি আপনার পক্ষ থেকে কি নাত শোনাবেন আমাদেরকে?
আসলে আমি নাত পড়ি, তেমন ভালো নাত পড়তে পারি না আর কি, তেমনি তারপরেও চেষ্টা করি পড়ার জন্য। তো মামা, আপনি আজকে আমাকে বলছেন একটা নাত শোনার জন্য, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ একটি নাত শোনাবো। একটা নজরুল সঙ্গীত শোনার ইচ্ছা আছে, আমি এটা শোনাবো আপনাকে।
আচ্ছা, আপনার সবচেয়ে যে প্রিয় নাতটা সেটি আজকে শোনাবেন আমার
আসলে নাত বলতে সবগুলাই আমার জন্য প্রিয়। নাতে রসুল, আল্লাহ রসুলের শান সবগুলাই প্রিয়, সবগুলাকে ভালোবাসি। হ্যাঁ, আমার ইচ্ছা একটা, আমি একটা পড়ি আর কি এটা।
আচ্ছা, ঠিক আছে, শোনান।
صل على رسولنا، صل على محمد، صل على كريمنا، صل على محمد۔ ہم بھی مدینے جائیں گے، آج نہیں تو کل سہی، ہم بھی مدینے جائیں گے، آج نہیں تو کل سہی، آقا ہمیں بلائیں گے، آج نہیں تو کل سہی۔ صل على رسولنا، صل على محمد، صل على حبيبنا، صل على محمد۔
একটা হামদে বারি তাআলা, আল্লাহর শান একটা। আল্লাহকে যে পাইতে চায়, আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে আরশ কুরসি লৌহ কলম, আরশ কুরসি লৌহ কলম, না চাহিতে পেতে সে। হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়। রসুল নামে রশি ধরে যেতে হবে খোদারি ঘরে। রসুল নামে রশি ধরে যেতে হবে খোদারি ঘরে, নদী তরঙ্গে যে পড়েছে ভাই, নদী তরঙ্গে যে পড়েছে ভাই, দরিয়াতে সে আপনে মিশে। হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে এই দুনিয়ার দিবারাত্রি ঈদ হবে তোর নিত্য সাথী। এই দুনিয়ার দিবারাত্রি ঈদ হবে তোর নিত্য সাথী। তুই যা চাস তাই পাবি হে তাই, তুই যা চাস তাই পাবি সে তাই। আহমদের প্রাণ যদি হাসে, হযরতকে ভালোবেসে আরশ কুরসি লৌহ কলম, আরশ কুরসি লৌহ কলম, না চাহিতে পেতে সে। হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমার মামা মোহাম্মদ মোজাম্মেল হোসেন, তিনি দুটো ইসলামিক সঙ্গীত আমাদেরকে গেয়ে শুনিয়েছেন। তার ইসলামিক সঙ্গীতগুলো আপনাদের কেমন লেগেছে মন্তব্যের ঘরে আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।